বিসমিল্লাহির রহমানির রহিম। ভাই, অনেক মাসনুন দোয়া আছে, যখন পড়ে তখনই শুধু সওয়াব হয়। পড়লে সওয়াব, না পড়লে কোনো সওয়াব হবে না। কিন্তু এমন একটা দোয়া পাওয়া যায়, হাদিস শরীফে আসছে, হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বর্ণনা করেন, যা আবু হুরায়রা থেকে উদ্ধৃতি আসছে যে একবার দোয়াটি পড়লে কিয়ামত পর্যন্ত সওয়াব হইতে থাকে। অর্থাৎ দোয়াটি পড়ার সাথে সাথে মহান রব্বুল আলামিন একজন ফেরেশতাকে নিয়োগ করে দেন যে কিয়ামত সংগঠিত হওয়ার পূর্বক্ষণ পর্যন্ত এই বান্দার আমল নামায় সওয়াব লিখতে থাকো। আল্লাহু আকবার কাবীরা। হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই দোয়াটা নিজে সকালে তিনবার, বিকালে তিনবার এবং প্রত্যেক নামাজের পরে একবার করে পাঠ করতেন। এজন্য ভাই, এই দোয়াটি অগণিত সওয়াব। আমরা মাসনুন দোয়া পড়ি জান্নাতের আশায়, সওয়াবের আশায়, আল্লাহকে রাজি খুশি করার আশায়। কিন্তু কোনো কোনো দোয়া, বেশিরভাগ দোয়াই যখন পড়ি তখনই সওয়াব লেখা হয়। কিন্তু এই দোয়াটা এমন যে এই দোয়াটা একবার পাঠ করলে কিয়ামত পর্যন্ত নেক হইতেই থাকবে। আল্লাহু আকবার কাবীরা। দোয়াটি হইল সুবহানাল্লাহি বিহামদিহি আদাদা খলকিহি অ রেদা নাফসিহি অ জেনাতা আরশিহি অ মেদাদা কালিমাতিহি। খুবই সহজ, একটি সহজ দোয়া, কিন্তু ফজিলত এত লম্বা ফজিলত অন্য কোনো দোয়ার ভিতরে আর এটা পাওয়া যায় না। কারণ কোনো দোয়াই একবার পাঠ করলে কিয়ামত পর্যন্ত সওয়াব হইবে এরকম বর্ণনা হাদিস শরীফে অন্য আর কোনো দোয়ার ব্যাপারে নাই। শুধু এই দোয়াটার ব্যাপারে হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে বর্ণনা দিছেন, এতে কিয়ামত পর্যন্ত সওয়াব হইবে। এজন্য ভাই, আমরা নিজেরা আমল করব, অন্য ভাই যাতে আমল করতে পারে এই জন্য শেয়ার করে দেব ইনশাআল্লাহ। আল্লাহ আমাদেরকে তৌফিক দান করে। আমরা অনেকেই শেয়ার করি না, কিন্তু শেয়ার করলে আমার সওয়াব হবে। আমি শেয়ারের দ্বারা যারা আমার এই দোয়াটি পড়বে, যারা শেয়ার করবে, তারা সমান সওয়াব পাইবে। এতে আমলকারীর কোনো সওয়াব কমতি হবে না। এই জন্য ভাই, আমরা বেশি থেকে বেশি শেয়ার করে দেব সওয়াবের আশায়, আল্লাহকে রাজি খুশি করার আশায়। ইনশাআল্লাহ আল্লাহ তৌফিক দান করে, আমিন। দোয়াটি আবার একবার পড়ে দেই। সুবহান আল্লাহে অ বিহামদিহি আদাদা খলকিহি ও রেদা নাফসিহি ও জেনাতা আরশিহি ও মিদাদা কালিমাতিহি। সুবহান আল্লাহি বিহামদিহি আদাদা খলকিহি ও রেদা নাফসিহি ও জেনাতা আরশিহি। আল্লাহ আমল করার তৌফিক দান করে, আমিন।